আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। ব্রাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ব্রাক এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, অন্য অন্য আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। ব্র্যাক বিশ্বের বেসরকারি উন্নয়ন সংস্থা 1972 সালে প্রতিষ্ঠিত লাভ করে। দারিদ্র্য বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10টি দেশের মানুষের সাথে পাশে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই ব্র্যাকে অর্থ বিভাগে সদস্য, পরিবার সদস্য ওটা মাঠ পর্যায়ে কাজ করার যোগ্যতা সম্পন্ন প্রার্থীর নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শাখা হিসাব রক্ষক হিসাবে কিছু দায়িত্ব ও কর্তব্য পালন করা আবশ্যক। এখানে দৈনিক আর্থিক লেনদেন সম্পন্ন হিসাব করা, নিয়মিত ব্যাংক লেনদেন সম্পন্ন করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা, সকল ধরনের রেজিস্টার এবং ফাইল হালনাগাদ সংরক্ষণ করা, সংস্থার অর্থ হিসাব সংক্রান্ত ও অন্যান্য কার্যাবলী সম্পন্ন করা। প্রিয় বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। বাণিজ্য বিভাগের ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি, তো সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ 2 পান থাকতে হবে। এখানে কর্মস্থল বলা হয়েছে ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করা মানসিকতা থাকতে হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী নির্ধারিত হবে বেতন। অন্যান্য সুবিধা সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমার সুবিধা, অন্যান্য। ক্যারিয়ার পারফরম্যান্সের উপর ভিত্তি করে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্য হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশিত প্রার্থীর কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নির্বাচিত প্রার্থী যথাযথ রেফারেন্স ও ব্যাকগ্রাউন্ড চেকিং পরীক্ষার মধ্য দিয়ে আসতে হবে, যার পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। আগ্রহী প্রার্থীরা আগামী 22শে মার্চ 2025 তারিখের মধ্যে career.brac.net অথবা www.bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে। এখানে bdjobs.com ছাড়া আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে যাদের bd jobs account নাই তারা অ্যাকাউন্ট করে দ্রুত আবেদন করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।